কানাডায় গত বছর অনুষ্ঠিত সর্বশেষ জনশুমারির তথ্য বলছে, দেশটিতে এই মুহূর্তে স্থায়ীভাবে বসবাসকারী বাংলাদেশি অভিবাসী রয়েছে সত্তর হাজারের বেশি, যার মধ্যে এক তৃতীয়াংশেরও বেশি গিয়েছে দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে। বাংলাদেশের অভিবাসন প্রত্যাশীদের পছন্দের গন্তব্যের তালিকায় কানাডার অবস্থান এখন শীর্ষে। এর কারণ হিসেবে দেশটির সামাজিক সুরক্ষা ও জীবনযাত্রার মানকে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। তাদের ভাষ্যমতে পরিবেশ, নিরাপত্তা, স্বাস্থ্য, শিক্ষা থেকে শুরু করে সামাজিক নিরাপত্তা ও জীবনযাত্রার মানের দিক থেকে কানাডার শহরগুলো বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক এগিয়ে। আবার দেশটিতে আইনের নানা ফাঁকফোকর গলিয়ে অর্থ ও সম্পদ পাচার করে বিনিয়োগকারী কোটায় অভিবাসনের সুযোগও নিয়েছেন অনেকে। এছাড়া কেউ কেউ আইনের নাগাল এড়াতে বা শরণার্থী হিসেবেও যাচ্ছেন। কানাডা সরকার প্রকাশিত তথ্য অনুযায়ী দেশটিতে বাংলাদেশি অভিবাসী রয়েছে সত্তর হাজার নব্বই জন। এর মধ্যে এগারো থেকে একুশ এ এক দশকে গিয়েছে পঁচিশ হাজার তিনশো ষাট জন। তার মধ্যে এগারো থেকে পনেরো সাল পর্যন্ত সময়ের মধ্যে গিয়েছে প্রায় বারো হাজার একশো পঁচাশি জন। তেরো হাজার একশো পঁচাশি জন গিয়েছে দুই হাজার ষোলো থেকে একুশ সালের মধ্যে। উন্নত জীবনের প্রলোভন ও ভাগ্যান্বেষণে পাশ্চাত্যের দেশে স্থায়ীভাবে বসবাসের সুযোগ খোঁজার প্রবণতাটি বেশ পুরনো বলে সমাজ বিজ্ঞানীদের নানা আলোচনায় উঠে এসেছে। আবার গত এক দশকে দেশ থেকে অবৈধ অর্থ স্থানান্তর করে স্থায়ী অভিবাসনের ঘটনাও ব্যাপক মাত্রায় বেড়েছে। অভিযোগ রয়েছে, কানাডায় বিনিয়োগ কোটায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি পাওয়ার একটি অংশ দেশ থেকে দুর্নীতি, ব্যাংক ঋণের খেলাপ ও সরকারি সম্পদ আত্মসাতের মাধ্যমে অবৈধভাবে ধনী হয়ে কানাডায় বিলাসী জীবনযাপন করছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ আবার চট্টগ্রামের ঋণখেলাপি ব্যবসায়ী। দেশের রপ্তানিকারকদের উপার্জিত বৈদেশিক মুদ্রার সীমিত অংশ ব্যবসায়িক কাজ পরিচালনার জন্য বৈধভাবে বিদেশে রাখার সুযোগ রয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে তৈরি পোশাক ব্যবসায়ীদের দেশে বেশ কিছু রপ্তানিকারক প্রতিষ্ঠানের কর্ণধাররা তাদের উপার্জিত বৈদেশিক মুদ্রা দেশে না এনে কানাডায় রেখে দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। তাদের কেউ কেউ বাংলাদেশ থেকে গেলেও কানাডায় গড়ে তোলা সম্পদের দেখভাল করার জন্য পরিবারকে স্থানান্তর করেছেন সেখানে। বাংলাদেশ থেকে অবৈধভাবে অর্থ পাচারকারীদের নির্মিত বিলাসবহুল বাড়িগুলো রীতিমতো মহল্লা গড়ে উঠেছে সেখানে, যা মুখে মুখে প্রচার পেয়েছে বেগমপাড়া হিসেবে। তবে কানাডায় বাংলাদেশিদের মধ্যে বৈধ পন্থায় অভিবাসন গ্রহণকারী অথবা শিক্ষার্থী হিসেবে যাওয়াদের সংখ্যাই তুলনামূলক বেশি বলে জানিয়েছেন পর্যবেক্ষকরা। অভিবাসীদের আগ্রহ কাজে লাগাতে কানাডা সরকারের এক ধরনের সমন্বিত একটি নীতি দেখা যায়। ভাষার সক্ষমতাও কানাডা কর্মক্ষেত্র ও স্থায়ীভাবে বসবাসের ক্ষেত্রে বাড়তি সুবিধা দিচ্ছে বাংলাদেশি শিক্ষার্থীদের। দেশটির অভিবাসন নীতিও তুলনামূলক সহজ। অনেক সরকারি কর্মকর্তা আছেন যারা নিজের সন্তানদের কানাডায় পাঠাচ্ছেন শিক্ষার্থী হিসেবে, পরে সন্তানদের মাধ্যমে নিজেরাও দেশটিতে স্থায়ী আবাস গড়েছেন। কানাডায় অভিবাসনের ক্ষেত্রে সন্তানদের পড়ালেখাটা হচ্ছে প্রথম ধাপ। এই সুযোগটা সরকারি কর্মকর্তারা সহ ব্যবসায়ী সম্প্রদায়ও নিয়েছে। যারাই অর্থবিত্ত গড়েছেন তারাই নিরাপদ গন্তব্য হিসেবে কানাডাকে বেছে নিচ্ছেন বাংলাদেশ থেকে।